আজ আমি বানাবো ভেজ pizza. তার জন্য একটা কাপ নিয়ে নিয়েছি। এই কাপটায় মেপে আমি ময়দা নেব। এক কাপ, 2 কাপ ভর্তি ভর্তি ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব, এরকম ছোট চামচ নিতে হবে, এটা মাপ, এই চামচে মেপে নিলে স্পঞ্জি হবে। বেকিং সোডাটা একটু কম দিতে হবে আর বেকিং পাউডারটা একটু বেশি দিতে হবে। বেকিং পাউডারটা দেবেন এরকম এক চামচ, ছোট চামচের, আর বেকিং সোডা দিতে হবে এই চামচেরই আধ চামচ। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর অল্প চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমি ইস্ট দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। আমি টক দই দিয়ে মাখবো, আবার আপনারা দুধ দিয়েও মাখতে পারেন, তাতেও ভালো হবে, টক দিয়েও স্পঞ্জি হবে। এবার আমি এর মধ্যে অল্প অল্প টক দই দিয়ে মেখে নেব। একবারে অনেকটা দিচ্ছি না, বেশি হয়ে যেতে পারে, অল্প অল্প দিয়ে মেখে নেব। আপনারা চাইলে গরুর দুধ দিয়ে মেখেও করতে পারেন। সেক্ষেত্রে গরুর দুধটা একটু হালকা হাতছোঁয়া গরম রাখতে হবে। আর টক দইটা আমার রুম টেম্পারেচারে রাখা আছে, সেরকম ফ্রিজ দিয়ে বার করেই করতে যাবেন না, আগে থেকে বার করে রাখবেন। একটু নরম করে মেখে নিতে হবে, খুব শক্ত হলে চলবে না। দিয়ে যেভাবে আমরা রুটি বানানোর ডো তৈরি করি সেইভাবে মেখে নেব। এটা মেখে অন্তত 1 ঘন্টা রেখে দিলে ভালো।
চেষ্টা করবেন আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রাখার, তাহলে ডোটা ভালো স্পঞ্জি হবে। মাখাটা এরকম হয়েছে। এটা আমি এবার 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব, দিয়ে তারপর 1 ঘন্টা পর আপনাদের দেখাবো। আর দইটা এখানে অবশ্যই টক দই নেবেন, ওটা আমি বলতে ভুলে গেছিলাম। টক দই দিয়ে মেখে রেখেছি। 1 ঘন্টা হয়ে গেছে, এবার দেখব ফুলেছে অনেকটা। এটা আর একটু মেখে নেব ভালো করে। এবার এটাকে আমি দুভাগে ভাগ করে নেব। একটা একটু ছোট করেছি আর একটা একটু বড় করেছি। এবার এগুলো আমি বেলে নেব। আগে বড়টা বেলবো। প্রথমে একটু এটাতে আটা দিয়ে দিই, না হলে লেগে যাবে। প্রথমে দু হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। যতটা বড় করে নেওয়া যায় ততটা করে নিচ্ছি। এইভাবে বড় করে বেলে নিয়েছি, দেখুন এইরকম থাকবে। এটা আমি এবার এই থালাটার উপরে নিয়ে নেব। আমি একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, আপনারা তেলও বুলিয়ে নিতে পারেন। এবারে এইভাবে দিয়ে দিলাম, দিয়ে একটু এই থালাটা সমান করে নেব। এটা এরকম থালা সমান করে নিয়েছি একটা, আর একটা নিয়ে নিলাম। এবার এটাও আমি বেলে নেব।
এবার আমি ধারগুলো এরকম চেপে নেব যাতে না থালা থেকে ছেড়ে চলে আসে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ, গাজর, টমেটো, ক্যাপসিকাম এইভাবে সাজিয়ে দিলাম। গাজরগুলো খুব পাতলা করে কাটতে হবে। দিয়ে কিছু কাঁচা লঙ্কা দিলাম। সব দিয়ে সাজিয়ে নেব আর কি। দিয়ে উপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার একটা কাঁটার চামচের সাহায্যে আমি এটা কানা কানা করে নেব পুরোটা, না হলে রুটির মতো ফুলে উঠবে। আমি কয়েকটা নিচে কড়াইশুঁটিও দিয়ে দিলাম। বাঁধাকপির ভেতরে সে সাদা অংশটা নিয়েছি কুচিয়ে এভাবে, সেটাও একটু দিয়ে দিলাম ছড়িয়ে। সবজি আপনারা যে যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। এবার চিজ দিয়ে দিলাম, গ্রেট করে রেখেছি চিজটা। ওপর থেকে একটু সস দিয়ে দিলাম। এটা মজরেলা সস আপনারা বাজারে কিনতে পাওয়া যায়, দিতে পারেন। আর না হলে না পেলে টমেটো সস দিলেও হবে। আমি নিচেরটাই এইভাবে ছড়িয়ে দিলাম। এবার উপরেরটা এর উপর চাপিয়ে এটাও আমি ফুটো ফুটো করে নিচ্ছি, ফুটো করে দিলাম। দিয়ে এবার সস দিয়ে দিলাম।
পরেরটায় আমি সসটা এইভাবে মাখিয়ে দিচ্ছি, নিচেরটাই ছড়িয়ে দিয়েছি। যদি আপনারা বাজারে অরিগানো পান অবশ্যই কিনে ছড়িয়ে দেবেন। এবার ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আবার পেঁয়াজ, গাজর, টমেটো, ক্যাপসিকাম সব সাজিয়ে নেব। এভাবে সব সাজিয়ে নিলাম। আমি কয়েকটা কড়াইশুঁটিও দিয়ে দিলাম উপর থেকে। যেহেতু ভেজ হচ্ছে অনেক রকম সবজি ইউজ করলাম। এবার ওপর থেকে চিজ দিয়ে দিচ্ছি, গ্রেট করে রেখেছি। ও একটু বাঁধাকপিটাও দেব কুচনো অল্প করে। এইবার চিজটা উপর থেকে ছড়িয়ে দিলাম। এইবার এই নিচের ময়দাটা এইভাবে উপর থেকে সেট করে দেব। নিচেরটা ওই জন্য একটু আমি বড় রেখেছিলাম। এবার এই ধারগুলো ফুটো করে দেব। হয়ে গেছে রেডি। এবার এটা আমি কড়াইয়ের মধ্যে দমে দিয়ে দেব। গ্যাস জ্বেলে নিলাম, দিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নেব। খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এটা আমি বসিয়ে নিলাম। এবার এটা বসিয়ে দিলাম।
দিয়ে দম কমিয়ে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে দিলাম। আধ ঘন্টা পরে দেখব কেমন হলো। একটা অন্য ঢাকনা দিয়েছি, কেননা ওটাতে ভাপ বেরিয়ে যাচ্ছিল, সেই জন্য এই থালাটা আবার পাল্টে দিয়েছি। এবার খুলে দেখব কেমন হলো। এই কাঠিটা ঢুকিয়ে দেখব, দেখুন হয়ে গেছে, হয়ে গেছে। আর উপরে সবজিগুলোর কালারও চেঞ্জ হয়ে গেছে, এতেই বোঝা যাচ্ছে হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। এটা ঠান্ডা হলে কেটে দেখাবো। কেটে দেখাচ্ছি কেমন হলো। এ দেখুন কত সুন্দর হয়েছে। তলাটাও একটু দেখাচ্ছি। এ দেখুন পুড়েনি, অথচ কি সুন্দর হয়েছে।